কি বলছিসটা কি তুই রাঙা? তুই এখন কোথাও যাবি না, না তুই এখন আর দুশ্চিন্তা বাড়াস না আমাদের।
মা তুই আমার কথাটা শোন, তুই এমন করে বলিস না। তুই তো বুঝিস বল, আমি যদি না যাই উড়ানবাবুকে ফিরিয়ে আনা সহজ হবে না। আগে তো উড়ানবাবুকে বাড়িটাতে ফিরিয়ে নিয়ে আসি, তারপর অন্য কথা। আমি আসছি।
রাঙা তুই এখন কোথাও যাবি না। আমি তো আমার কথা।
মা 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 তুই আমার কথাটা বুঝতে পারছিস না। উড়ানবাবুকে তোর কাছে কি করে ফিরিয়ে আনবো মা? আমি তো তোকে কথাটা দিয়েছি বল। কিচ্ছু হবে না আমার, তুই এত চিন্তা করিস না। চল সত্যজিৎ স্যার।
আমি ওর সঙ্গে আছি, চিন্তা করবেন না প্লিজ।
এক মিনিট স্যার, আমার শরীরে যদি বিষাক্ত কিছু ঢুকে থাকে তাহলে সেটা কে ঢুকিয়েছে সেটাও আমাকে খুঁজে বের করতে হবে। আমি তো বাইরের কোনো খাবার খাই নাই, যা খেয়েছি এই বাড়িটাতেই খেয়েছি। তার মানে কেউ যদি কিছু মিশিয়ে থাকে তাহলে এই বাড়িটাতেই মিশিয়েছে।
বাড়িতে খাবারে কেউ এসব মিশিয়েছে। বাড়িতে তো পিসিমণি রান্না করে, বা মাঝে মাঝে মাও রান্না করেন। তুই কি বলতে চাইছিস যে এরাই এসব মিশিয়েছে?
দাঁড়া ময়না, রান্নাঘরে তো আমিও রান্না বান্না করি, অনেক কাজকর্ম করি, তা বলে তোর খাবারে কেমিক্যাল মেশানোর কথা আমি ভাবতেও পারি না রাঙা। আমি কিন্তু এই সমস্ত কোনো কাজ করিনি রাঙা, আমি বলে দিলাম তোকে।
কেন তুমি নিজের থেকে এই সমস্ত কথা আগ বাড়িয়ে তুলছো বৃন্দা? তোমাকে কি কেউ দোষারোপ করেছে? তোমার দিকে কেউ আঙুল তুলেছে? তাহলে তুমি হঠাৎ নিজেকে ডিফেন্ড করা শুরু করলে কেন?
এই বাড়িতে তো এটাই রেওয়াজ মা, এই বাড়িতে যখনই খারাপ কিছু ঘটবে সব বেটাকে ছেড়ে একেবারে বৃন্দাকেই ধর। সেই জন্য ডিফেন্ড করতে বাধ্য হচ্ছি মা। সেই জন্য আগে ভাগে বলে দিলাম, ওই খাবারে কেমিক্যাল টেমিক্যাল কিন্তু আমি মেশাইনি। এখানে তো সত্যজিৎ বাবু দাঁড়িয়ে আছে, উনি তো একজন পুলিশ। আপনি একটা কাজ করুন বাবা, আপনি খোঁজ খবর নিন ভালো করে, আমি কি করেছি না করেছি তাহলে প্রমাণিত হয়ে যাবে। একলব্যকে পাওয়া যাচ্ছে না, সেই নিয়ে আমি সত্যি খুব চিন্তিত হয়ে আছি, মন মেজাজ একেবারেই ভালো নেই। আর আহিরি, আহিরি খুব কষ্টে আছে, মেয়েটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। মেয়েটা এতটা কষ্টের মধ্যে আছে, এটা তো নিশ্চয়ই কারোর অজানা নয়।
আহ বৃন্দা, কেন এইসব অবান্তর কথা বলছো এই সিচুয়েশন?
রাঙাকে সাবধান করার জন্যই বলছি বাবা।
চারিদিকে এত শত্রু বাড়িয়েছিস তুই রাঙা, কোনো না কোনো দিন অনেক বড় বিপদে পড়বি তুই।
আমার বিপদটার কথা তোকে ভাবতে হবে না বড় দিদি, আগে উড়নবাবুকে এই বাড়িটাতে ফিরিয়ে নিয়ে আসি, তারপর দেখছি আমার খাবারে কে বিষ মিশিয়েছিল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।